আজ দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম একটা নিরামিষ লাঞ্চ থালি। তো চলো দেখে নেওয়া যাক আজকে থালিতে কি কি ছিল। প্রথমেই ছিল সাদা ভাত, সঙ্গে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর ছিল একদম পাতলা করে বানানো বিউলির ডাল। তোমাদের কার কার বিউলির ডাল খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগে ধনেপাতা দিয়ে বিউলির ডাল। সঙ্গে ছিল মিক্স ভেজ তরকারি। তরকারিটা বানানো হয়েছিল আলু, কুমড়ো, পেঁপে, ঝিঙে আর কাঁঠালের বীজ দিয়ে। এই সবজিটা আমার মা খুব সুন্দর রান্না করে। তার সঙ্গে ছিল আলু ভর্তা। এই আলু ভর্তায় কোনো রকম পেঁয়াজ কিন্তু ব্যবহার করা হয়নি, খালি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে মাখা হয়েছিল। আর ছিল মুচমুচে কাঁকরোলের পুর ভাজা। এটার রেসিপি তোমরা আমার প্রোফাইলে পেয়ে যাবে। আর সঙ্গে ছিল কিছু ভাজাভুজি, যেমন ধরো পটল ভাজা, আলু ভাজা, আর ছিল পাঁপড় ভাজা। আমার ডাল ভাতের সঙ্গে একটু ভাজাভুজি না হলে যেন খাওয়াটা জমেই না। আর যেটা না দিলেই নয় সেটা হলো লেবু। কার কার পছন্দ ডাল ভাত আলু সেদ্ধর সঙ্গে লেবু? আর ছিল কিছু শসা কুচি। আজকের থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।